Welcome to Sky News. মহাকাশে মহাবিপদে রয়েছেন ভারতীয় মহাকাশচারিণী সুনীতা উইলিয়ামস। আমাদের কাছে টাটকা মহাকাশচারিণী কল্পনা চাওলার স্মৃতি, সেই স্মৃতি যেন উসকে চলেছে। সুনীতার পৃথিবীতে ফিরে আসা নিয়ে প্রবল সংশয় সৃষ্টি হয়েছে। মহাকাশ কক্ষপথে মহাকাশের যন্ত্রে বা যে মহাকাশযানে তিনি রয়েছেন সেই যন্ত্রে ত্রুটি ধরা পড়েছে বলে দাবি। যদিও সেটা মেরামতি করে মহাকাশচারীকে ফেরানোর চেষ্টা চলছে বলে সূত্রের খবর। সুনীতা ও তার সঙ্গী ব্যারি কুচ উইলিয়ামসকে ফেরানোর জন্য সব রকম চেষ্টা চলছে এই মুহূর্তে। সর্বশেষ খবর আপডেট, তাদের মহাকাশযানে নাকি আর মাত্র চব্বিশ দিনের মতো খাদ্য, রসদ ও অক্সিজেন আছে। তার মধ্যে মহাকাশযান না ফিরলে বিপদের আশঙ্কা রয়েছে। তাছাড়া তার মধ্যে ফিরলেও বিপদের আশঙ্কা রয়েছে, কারণ পৃথিবীতে নামার আগেই মহাকাশযানে এই ত্রুটির জন্য আছড়ে পড়ার আগেই মহাকাশেই ছাই হয়ে যেতে পারে মহাকাশযানটি। ফলে সুনীতার পৃথিবীতে আসা হবে কি না সেই নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে।